আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা দোকানে বসে আছি। আর এই দোকানটা হচ্ছে চারটা গাছের মাঝখানে। ওরা সুন্দরভাবে পানির ভিতর পাশে দেখেন যে চারোদিকে কিন্তু পানি, আবার ডান পাশে যদি দেখেন এদিকেও পানি। তো চারোদিকে পানির ভিতরে চারটা গাছ, আর চারটা গাছের ভিতরে ওরা একটা দোকান দিছে, অনেক সুন্দর একটা দোকান। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। জায়গার উপভোগ করতে চান তাহলে চলে আসতে হবে সাভার থেকে। যদি আসতে চান তাহলে সাভার থেকে পল্লী বিদ্যুৎ, আর পল্লী বিদ্যুৎ থেকে আপনার সর্বোচ্চ তিরিশ বা চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেবে।
একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
আপনি অনায়াসে ডগরতলীতে আসতে পারবেন। এবং কি অনেক নৌকা নৌকা আছে এখানে, এরা ঘন্টা প্রতি একশো, দেড়শো বা দুইশো টাকা নেয়। বিশেষ শুক্রবারে, যদি শুক্রবারে কখনো আসেন তাহলে আপনাকে গুনতে হবে ঘন্টা প্রতি তিনশো টাকা। তিনশো টাকার নিচে আপনি কখনো পাবেন না।
ডাল ভাজা, ডাল ভাজা।
সুতরাং যদি আপনাদের বাজেট কম থাকে, ঠিক আছে, যদি কারো বাজেট কম থাকে এক বা দেড়শো টাকার ভিতরে যদি আপনি ঘন্টায় ঘুরতে চান তাহলে অবশ্যই চলে আসবেন শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আর যদি শুক্রবারে আসেন, অনেকে সময় পায় না যে অফিস আদালতে চাকরি করে, যারা সময় না পান তারা শুক্র শনিবারে আসলে অবশ্যই আপনাদের বাজেট থাকতে হবে নৌকা দিয়ে ঘোরার জন্য পার ঘন্টা তিনশো টাকা করে। তো এখানে আপনারা আসলে পরে একটা জিনিস অবশ্যই পাবেন, সেটা হচ্ছে যে ডগরতলী থেকে যে কোনো নৌকালাকে জিজ্ঞাসা করলে আপনাকে নিয়ে আসবে।
পঁচাশি, একশো পঁচাশি, একটা ডাল ভাজা দাও,
এত সুন্দর একটা লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছোট্ট একটা মিনি দোকান, আর মিনি দোকানের ভিতরে আপনি সব ধরনের আইটেম এখানে আছে, যেমন তাল থেকে শুরু করে চা, ছোলা, বুট। আপনি যদি ঠান্ডা কিছু খেতে চান তাহলে ঠান্ডারও ব্যবস্থা আছে। তো আমরা আসছি আজকে, আমি আসছি আমার চাচার সাথে। চাচাকে একটু দেখান। তো আমার চাচা এখানে আছে, তো ওনাকে নিয়ে একটু ঘুরতে বেরোইছি। আর যে দোকান, মানে দোকান যে মালিক, উনি আমার ভিডিওটা করে দিতেছে। তো এই দোকানটা হচ্ছে এই যে চারটা গাছের ভিতরে, চারদিকে কিন্তু পানি, চারদিকে পানি, এখানে অনেকগুলা গাছ আছে। তো আপনারা যদি কখনো এই সুন্দর লোকেশনটা উপভোগ করতে চান তাহলে যে কোনো নৌকা লাগে, ডগরতলী থেকে যে কোনো নৌকা লাগে, ভাসমান দোকানের কথা বললে আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে যারা যারা দোকানদার, এখানে তিন চারজন থাকে সব সময়, অনেক ব্যস্ত থাকে। আর বিশেষ আজকে আমরা আসছি বৃহস্পতিবার, আজকে লোকজন একটু কম, এই জন্য কিন্তু আমরা কথা বলতে পারতেছি। এবং আমি যে দোকান মালিক তাকেই আমি রিকোয়েস্ট করছি, ভাই আমার ভিডিওটা একটু করে দেন। তো উনি অনেক ভালো একটা লোক। আপনি একটু দেখান ওইদিকে কি পরিমাণ নৌকা দিয়ে লোকজন আসতেছে, কমসে কম এক থেকে দেড়শো নৌকা। এই নদীটা অনেক বড়, অনেক বড় একটা স্পেস। তো কখনো আসলে আপনি একটু সময় হাতে করে নিয়ে আসবেন, কারণ আপনি যদি দশ বা পাঁচ মিনিটের জন্য আসেন আপনি কিন্তু মন ভরবে না।
পানি দাও, একটা পানি।
তো আমরা আসছি কিন্তু মোটামুটি তিনটার দিকে, তিনটা থেকে এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, তারপর আমাদের যাইতে ইচ্ছে করে না।
যে ম্যাচটা করে দেবো, ম্যাচটা করে দেবো।
তো আমি দোকানদারকে রিকোয়েস্ট করে দোকানের ভিতরে বসছি, এই দোকানের ফিলটা নেওয়ার জন্য এই দোকানের ভিতরেই বসছি। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।